বাদল মোড়ের জন্মকথা। আমাদের চরের এই জায়গাটির নাম বাদল মোড়। শুনতে সাধারণ লাগলেও এর পেছনে আছে এক মায়াভরা গল্প। গল্পের কেন্দ্রবিন্দু চিলমারির এক সহজ সরল মানুষ, সবার প্রিয় বাদল চাচা ছিলেন এলাকার জামাই। অনেক বছর আগে যখন আমাদের চরে তেমন দোকানপাট ছিল না, বাদল চাচা আমির প্রমাণিকের বাড়ির পাশে খুললেন একটি ছোট্ট চায়ের দোকান। চা বিস্কুটের পাশাপাশি তার নিজের হাতে বানানো ছোটখাটো জিনিসপত্র ও নিজের হাতে তৈরি করা খাবার সেখানে বিক্রি হতো, যা আমাদের চরে আর কোথাও পাওয়া যেত না। দোকানটি যেন শুধু কেনাকাটার জায়গা ছিল না, বরং ছিল মিলন মেলা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এলাকার মানুষ সেখানে জমে থাকত, আড্ডা দিত, হাসি ঠাট্টায় ভরিয়ে রাখত পরিবেশ। ধীরে ধীরে লোকমুখে জায়গাটি বাদল চাচার দোকান নামে পরিচিতি পেতে থাকে। সময় গড়ালো, অনেক কিছু বদলে গেল। বাদল চাচা অন্যত্র চলে গেলেন, খানেও এসে সেই নাম, এই মোড়ের প্রতি মানুষের ভালোবাসা রয়ে গেল অবিচল। তার স্মৃতিকে বুকে ধরে মানুষ আজও এই জায়গাটিকে বাদল মোড় নামেই ডাকে। নামের সাথে জড়িয়ে আছে এক টুকরো ইতিহাস, এক টুকরো গ্রাম্য ভালোবাসা, যা প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে যাবে।